দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আপনারা জানতে পারবেন ১ নং ইটের দাম, মিঠা ইটের দাম, এমনকি পিকেট ইটের দাম। সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনকার মতো আজকে চলে আসলাম আমাদের সেই N.S.B bricks ফিল্ডে। দর্শক বন্ধুরা, এটা হচ্ছে পিকেট ইটের স্টক। প্রচুর পরিমাণ ইট আছে ভাটাতে, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক বন্ধুরা, আপনারা যারা ইট ক্রয় করতে চান অবশ্যই ভিডিও শেষে দেওয়া মোবাইল নম্বরে যোগাযোগ করতে পারেন। তো দর্শক বন্ধুরা, আপনাদেরকে আমি পিকেট ইটটা দেখাবো। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা N.S.B bricks ফিল্ডের পিকেট ইট, অনেক সুন্দর পোড়া ইট। তবে ইটগুলা সম্পূর্ণ কিন্তু খড়ি দিয়ে পোড়ানো ইট। দর্শক বন্ধুরা, আপনারা যারা ইট ক্রয় করতে চান বা নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিও শেষে দেওয়া মোবাইল নম্বরে যোগাযোগ করতে পারেন। দর্শক বন্ধুরা, N.S.B bricks ফিল্ডের ইটের সাইজটাও অনেক বড় হয়। এপাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিঠা ইটের স্টক। দর্শক বন্ধুরা, আমি আপনাদেরকে একটু কিলিমের ভেতরটাতে নিয়ে দেখাবো, আপনারা দেখতে পারবেন যে ইটটা কোথা থেকে পোড়ায় আর কিভাবে ইটটা বের করে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কিলিম, আর এই কিলিমের ভেতরে এরকম সারি সারি ইট সাজানো থাকে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ১ নম্বর। আর কিছু কিছু ইটে যে দেখেন পুরো একেবারে পিকিট হয়ে গেছে। তো দর্শক বন্ধুরা, আমাদের এই কিলিমটাতে পরিপূর্ণভাবে ইট আছে। আপনারা যারা নিতে চান আমরা রানিং ইট বের করে আপনাদেরকে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, আপনারা যারা পাবনা জেলার ভিতরে ইট নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। পাবনা জেলার ভেতরে আমি নিজে গিয়ে আপনাদেরকে ইট পৌঁছায় দিয়ে আসবো। আর যদি কেউ পাবনা জেলার বাইরে ইট নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমরা ট্রাক ভাড়া করে পাবনা জেলার বাইরে, এমনকি বাংলাদেশের ৬৪ জেলার যে কোনো জেলাতে আমরা ইট পৌঁছায় দিয়ে থাকি। দর্শক বন্ধুরা, আপনাদেরকে যদি ইটের সাইজটা বলি, তো আমাদের N.S.B bricks ফিল্ডের ইটের সাইজ আছে হচ্ছে আপনার এখান থেকে এখান পর্যন্ত ১০ ইঞ্চি, আর এখান থেকে এখান পর্যন্ত আছে ৫ ইঞ্চি, আর হাইটটাতে আছে ৩ ইঞ্চি। দর্শক বন্ধুরা, ইটটা অনেক সুন্দর পুরানো, আপনারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্ত। আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।